ড্যাশবোর্ডের তলায় ফর্মস, ফর্মসের তলায় স্কুল অ্যাপ্লিকেশন, তার তলায় এইচএস রেজিস্ট্রেশন ফর্মে ক্লিক করব এবং দেখুন ডান দিকে উপরে যে বাটনটা আছে সেখানে ক্লিক করলাম, রেজিস্ট্রেশনের ফর্ম খুলে গেল। এখানে টাইটেল আছে মিস্টার মিসেস, যা ইচ্ছা দেবেন, যেটা প্রযোজ্য সেটা দেবেন। তারপরে first name, middle name, last name পূরণ করবেন। Mobile number, email I D, Aadhaar number দিতে হবে, জেন্ডার দিতে হবে, কাস্ট ক্যাটাগরি দিতে হবে, রিলিজিয়ন দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে। লাল অ্যাস্ট্রিক দেওয়া যেগুলো আছে সেগুলো হচ্ছে ম্যান্ডেটরি ফিল্ড, সেগুলো আপনাকে পূরণ করতেই হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে পিডাব্লিউডি। আচ্ছা, তার আগে বলে রাখি যে ডান দিকে পাসপোর্ট সাইজ ফটো যেটা আপলোড করবেন দশ থেকে একশো কেবির মধ্যে কালার ফটো। আচ্ছা, পিডাব্লিউডি ক্যাটাগরি যদি থাকে, অর্থাৎ পার্সন উইথ ডিসেবিলিটি যদি থাকে তাহলে ইয়েস করবেন এবং ইসুইং অথরিটিটা সিলেক্ট করবেন, টাইপ দেবেন কেমন ধরনের ডিসেবিলিটি আছে এবং সার্টিফিকেট অনুযায়ী ডিসেবিলিটি পার্সেন্টেজটা উল্লেখ করে দেবেন। তার নিচে আছে প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস উল্লেখ করবেন। প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকলে পার্মানেন্ট অ্যাড্রেস চেক বক্সে চেক করে দেবেন, তাহলে দুটোই ফিল আপ হয়ে যাবে। প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী পার্মানেন্ট অ্যাড্রেস পূরণ হয়ে যাবে। পিনকোড দিয়ে দেবো। পরবর্তীতে ছাত্রের বাবার নাম, মার নাম, গার্জেনের নাম, রিলেশনশিপ দিতে হবে। ব্লাড গ্রুপ জানা থাকলে ব্লাড গ্রুপ দেবেন, সিটিজেনশিপ দেবেন, alternate email I D, alternate mobile number যদি থাকে তাহলে দিতে পারেন, যদিও ম্যান্ডেটরি ফিল্ড নয়। নেক্সট হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে medium of writing answers in H S examination for elective subject. আচ্ছা, এইখানে আপনাকে ছাত্রটি যে ভাষাতে পরীক্ষা দেবে সেই ভাষাটা লিখতে সিলেক্ট করে দিতে হবে। বাংলা, ইংলিশ, হিন্দি, উর্দু, নেপালি, সান্থালি, নির্দিষ্ট একটি সিলেক্ট করে ফেলতে হবে। নেক্সট হচ্ছে মাইগ্রেটিং কিনা, অর্থাৎ অন্য বোর্ড থেকে এসছে কিনা। আর যদি মাধ্যমিক বোর্ড থেকে এসে থাকে তাহলে নো করবেন, সেক্ষেত্রে বোর্ডটা ডাব্লিউবিবিএসসি না মাদ্রাসা না আলিম সেটা সিলেক্ট করে দিতে হবে এবং সেই accordingly language one, language two select করতে হবে এবং মাধ্যমিকে পাওয়া মার্কসগুলি বসাতে হবে। যেমন ম্যাথসে, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, ভূগোলে যা নম্বর পেয়েছে সেটা উল্লেখ করে দিতে হবে এবং মাধ্যমিকের রোল নম্বর ইত্যাদি পুট করতে হবে। যদি মাইগ্রেটিং হয় তাহলে সেই ক্ষেত্রে ইয়েস করবেন, বা অন্যান্য বোর্ড থেকে অন্য বোর্ড থেকে যদি এসে থাকে সেটা সিলেক্ট করবেন, সেই বোর্ডের নাম সিলেক্ট করবেন, সেই অনুযায়ী language one, language two, language three select করবেন এবং মাধ্যমিক পরীক্ষাতে প্রাপ্ত নম্বরগুলি বসিয়ে দেবেন।
দেখুন, marks obtained in class ten, science, maths, geography or social science, এই নম্বরগুলো পুট করবেন, রোল নম্বর দেবেন, ইয়ার অফ পাসিংটা সিলেক্ট করে দেবেন। আর এখানে অ্যাডমিশন ডেট যেটা, সেটা হচ্ছে ক্লাস ইলেভেনে কোন ডেটে ভর্তি হয়েছে ছাত্রটি, সেই ডেটটা এখানে সিলেক্ট করে দিতে হবে। যদিও এটা বসানোটা ভুল হয়েছে অ্যাডমিশন ডেটের ঘরটা। দেখুন, আমরা মাইগ্রেটিং নো করেই এগিয়ে এগিয়ে যাচ্ছি। Language one, language two, English আর বাংলা দিলাম, বাংলা আর ইংলিশ দেবো। ক্লাস টেনের প্রাপ্ত নম্বরটা বসিয়ে দিলাম। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ দেবো আমরা ক্লাস ইলেভেনের রেজিস্ট্রেশনের জন্য। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব বা সাবজেক্ট অফার্ড কী কী সেগুলো পুট করব, বেঙ্গলি, ইংলিশ। এরপরের ব্যাপারটা যেটা আছে সেটা হচ্ছে select set, set one, set two, set three. Set one generally সায়েন্সের স্টুডেন্টদের জন্য, set two commerce, set three arts. এখানে বিভিন্ন রকম সাবজেক্ট কম্বিনেশন আছে। এখানে দেখুন এবিসিডি করে গ্রুপগুলি আছে, কোন গ্রুপে কোন সাবজেক্ট আছে। আমরা সেট ওয়ানটা সিলেক্ট করেছি এবং তার নিচে এতে আছে নিউট্রিশন ফিজিক্স, বিতে কেমিস্ট্রি ইকোনমিক্স ইত্যাদি। সেট ওয়ান সেট টুটা একটু দেখিয়ে দেবো। সেট টু কমার্স, দেখুন এবিসিডি করে অ্যাকাউন্টেন্সি, বিএসটিডি ইত্যাদি আছে। সেট থ্রি হচ্ছে হিউম্যানিটিজ এবং ভোকেশনাল। এবার যেটা করতে হবে, compulsory elective one, elective two, elective three আছে, এখান থেকে আপনাকে গ্রুপটা সিলেক্ট করে দিতে হবে। প্রথমে আপনাকে সেট সিলেক্ট করতে হবে, সেটের পরে গ্রুপটা সিলেক্ট করতে হবে। দেখুন এতে আছে নিউট্রিশন ফিজিক্স, আমরা অপশনাল ইলেকটিভ ওয়ানে আমরা এ সিলেক্ট করব। এ সিলেক্ট করার সাথে সাথে ডান দিকে চলে এসেছে নিউট্রিশন নিউট্রিশন আর ফিজিক্স, ফিজিক্সে আমরা ক্লিক করব। ঠিক একইভাবে কম্পালসারি ইলেকটিভ টু এর তলায় বি সিলেক্ট করব, কেমিস্ট্রি ইকোনমিক্স আছে, নিচেকে দেখবেন কেমিস্ট্রি ইকোনমিক্স চলে আসবে। কম্পালসারি ইলেকটিভ বি সিলেক্ট করলাম, কেমিস্ট্রি ইকোনমিক্স চলে এলো, কেমিস্ট্রিতে ক্লিক করলাম। একইভাবে ইলেকটিভ থ্রি এবং এরপরে আসবে সির যে যে সির অন্তর্গত যে যে সাবজেক্টগুলো আছে সেগুলো আমরা পেয়ে গেছি। ম্যাথামেটিক্স সিলেক্ট সিলেক্ট করেছি। তারপর আছে optional elective D biological science select করা হয়েছে। এরপর আপনাকে scan copy of Aadhaar card upload করতে হবে, যার ম্যাক্সিমাম সাইজ এক এমবি হবে। পিডিএফ বা জেপিজি ফরম্যাট থেকে করতে, পিডিএফ বা জেপিজি ফরম্যাট হতে হবে। আর হচ্ছে পিডব্লিউডি ডকুমেন্ট, অর্থাৎ person person with disabilities document, যেহেতু আমরা এখানে সিলেক্ট করে দিয়েছিলাম, ইয়েস করেছিলাম, তাই সেই ডকুমেন্টটি আপলোড করতে হবে। যদি এটা নো করে দিই তাহলে আর সেই ডকুমেন্ট আপলোড করতে হবে না। দেখুন এখন আর দেখাচ্ছে না, শুধুমাত্র আধার কার্ড আপলোড করতে বলছে, যেহেতু আমরা পিডব্লিউডিটা নো করে দিয়েছি। এরপর ডান দিকে ছাত্রের ছাত্রের সিগনেচার কালো কালিতে, এটা ছবি আপলোড করতে হবে একশো দশ থেকে একশো কেবির মধ্যে, পিক্সেল সাইজ দেওয়া আছে জেপিজি ফরম্যাটে, এবং তার নিচে হেডমাস্টার মশাইয়ের সিগনেচার করতে হবে বা সিগনেচারের ছবি আপলোড করতে হবে, একই একশো কেবির মধ্যে হতে হবে, আর একশো কুড়ি বাই একশো পঞ্চাশ পিক্সেলের মধ্যে হতে হবে সাইজ। ফাইল টাইপ হবে জেপিজি বা পিএনজি। এরমভাবে সাবমিট করে দেবো। তাহলে এটা হচ্ছে লাইভ পদ্ধতি আপনাদের দেখানো হলো। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই শেয়ার করবেন, এবং যারা আমাদের চ্যানেল নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো যদি জিজ্ঞাসা থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।